টানতে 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 শেষ হইয়া যায়।
What's up guys, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to my another video. Guys, দেশের ভিতরে পাগল ছাগল দিয়ে তো পুরো দেশ ভরে যেতেছে। কি পাগল ভাইরাইল রে ভাই! এতদিন মোস্তাক তিশা মোস্তাক তিশা নিয়ে একদম পুরো হই হুল্লো, পুরো মাথা নষ্ট অনলাইন জগৎ। এখন নতুন করে আবার নতুন আরেক পাগলের আমদানি হয়েছে। পাগলরা তো প্রথমে একটু নিয়ে দেখছেনি, তারপর মাঝখানে আবার আরো দেখাবো, কোনো সমস্যা নাই। তো গাইস চলুন ওরে নিয়ে কিছু কথা বলা যাক। এই যে পাগল ছাগলগুলা দেশের ভিতরে আমদানি হইতেছে, এগুলো কই থেকে আসে? আপনি জায়েদ খান, জায়েদ খান তো নিজে একটা কমিটি, পুরো ফুল কমিটি। এর ভিতরে আবার নতুন করে আরেকটা আইছে, জুড়ছে। অনেক যে কি চাইতাছে, কি কইতে চাইতেছে বা কি বুঝাইতে চাইতেছে, এগুলো কিন্তু আমরা কোনো কিছু বুঝতে পারতাছি না। মানে বুঝলাম না কিছু। জায়েদ খানের ভক্ত কি রে ভাই, পুরা পাগলা ফ্যান। আপনার এমন একটা অবস্থা, পুরা মাথা নষ্ট। মানে যেই কোনো জায়গায় নাইচায় উঠতাছে, গায়ে উঠতাছে, ডিব্বাজি দিতেছে, শুইয়া পড়তাছে। আরে ভাই কি রে ভাই, কি একটা অবস্থা। মানে ওই যে একটা মেয়ে মানুষ, কি কমু ভাই, আসলে বলার মতন কোনো কিছু নেই। আপনারা জানেন যে মোস্তাক তিশা ওদেরকে নিয়েও, তিশাকে নিয়েও ও একটা কথা বলছিল, আমি সেটা নিয়ে একটা ভিডিও বানাইছিলাম। ভিডিওটা কিন্তু প্রচুর পরিমাণের ভাইরাল হয়েছিল, ব্যাপারটা হচ্ছেন প্রচুর পরিমাণের কমেন্ট হয়েছিল। তো দেখেন ভাই, এক পাগলের জ্বালায় মোস্তাকের যে শ্বশুর শাশুড়ি এরা বাঁচতেছে না, ওই আবার নতুন করে আমদানি হইতে চাইতেছিল, ওই ফ্যামিলিতে আবার এন্ট্রি হইতে চাইতেছিল।
আমরা সকল মেয়েরা তার বুকে ঠাঁই নিতে চাই। ওই যে দিলে বড় জ্বালা রে, হোয়াইট স্যান্ড্রো গেঞ্জিওয়ালা, ওরকম আর কি।
কি এই কি পাগল ছাগল নাকি? আর কি ফ্যামিলি নাই, আত্মীয় স্বজন নাই? মানুষের তো সবকিছুর একটা লিমিট আছে, এত ওভার লিমিট ক্রস করে ফেলতেছে। মানে ওর এমন একটা অবস্থা, ওই যা পারতাছে ওইটাই করতেছে, যা পারতেছে ওইটাই দেয়তেছে। আর আমরাও আছি কিছু আপনার ওই যে কিছু সাংবাদিক যারা হোগার পিছে লাগিয়েই রয়েছে, মানে একটার পর একটা কি যে মানে মজা পাইতেছে, এত ভিউ দরকার বাইরে ভাই। আপনারা তো যে যারা সাংবাদিক আছে ওরা তো মনে করেন যে ভিউ কামানোর লাগিয়া আপনার এই পিছে পিছে দৌড়ায়, পাগল ছাগল নিয়ে কাজ কাম করে। ব্যাপারটা বুঝছেন? ভালো কোনো এই যে কই থেকে উইটটা আইছে বা কি হ্যান ত্যান এর কোনো ইয়া নাই। আর জায়েদ খানে তো এর পাত্তাই দেয় না। জায়েদ খানের এই পর্যন্ত দেখলাম না যে ওরে নিয়ে কোনো কথাই বলতে। আর অথচ এদিক দিয়ে ড্যাং ড্যাং লাফায় লোফায় জায়েদ খান এই সেই এই সেই কিউট একটা বেবি ফেস। আরে ভাই এগুলা কি শুরু হয়েছে ভাই, বুঝলাম না কিছু। এই পাগলটা কেউ থামান, আপনারা কেউ থামান, আর না হলে যা শুরু করছে আগামীতে ওর জ্বালায় ফেসবুকে ইউটিউবে ঢুকা যাইব না, ওই এমন যা শুরু করছে।
একটা ফ্যান হওয়ার একটা লিমিট আছে। তুমি ফ্রেন্ড হচ্ছে, ভালো হচ্ছে, তুমি ভালোভাবে বুঝাও, জিনিসটা বুঝাও, আমরা তো বুঝি, এমন না যে আমরা কোনো কিছু বুঝি না, তাই না? তো তুমি কিছু বুঝাও, তুমি না বুঝায় মানে তুমি ফ্লোরে লাফাইতেছো, ডিব্বাজি দিতেছো, পল্লী খাইতেছো, এগুলা কোন ধরনের? গাইজ যাই হোক, এই পাগল ছাগলের নাম কি বা কই থেকে আইছে আপনারা যদি জানেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।